এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর বাড়ি। এখানে হচ্ছে সব কিছু দেয়া আছে। দর্শনার্থীদের দেশি বিশ টাকা, উচ্চ মাধ্যমিক পর্যন্ত দশ টাকা, বিদেশি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এনটিভিতে আছি আর কি, আমি এনটিভি থেকে আসছি।
হ্যাঁ,
আচ্ছা, আমার গাড়িটা কি ভিতরে রাখতে পারবো?
গাড়িটা তো টিকিট লাগে, টিকিট কাটতে হবে।
প্রাইভেট কার টিকিট লাগবে? কত করে?
গাড়ির টিকিট আপনার হচ্ছে, আমি তো যে ইয়া ছিল সে আছে একশো পঞ্চাশ না টিকিটটা কই।
আমরা টিকিট নিলাম গাড়ি রাখার জন্য। আচ্ছা, আর ঢোকার জন্য
ঢোকার জন্য আপনারা কয়জন?
আমরা হচ্ছি পা পাঁচজন।
তিনজন। তিনটে টিকিট নেন, দুইজন ছাড় দেন, নাহলে আবার ষাট টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপু আমাদের জন্য যথেষ্ট ইয়ে করেছে, যেহেতু মিডিয়ার। টোটাল কত দিতে হচ্ছে? একশো টাকা দিই,
হুম।
একশো টাকাই দিই। অলরেডি টিকিট কেটে ফেলছি, এখন আমি গাড়ি পার্কিং করবো এখানে। গাড়িটা আনার জন্য যাচ্ছি। মধুকবি রচিত সমাধিলিপি। এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে ওনার সেই জায়গা, খুব সুন্দর জায়গা। আমরা ভিতরে ঢুকবো। হুম, সেই জায়গাগুলো দেখলে আসলে পুরনো অনেক কবিতার কথা মনে পড়ে। যাব।